আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি ভয়ানক তথ্য দিব আপনাদেরকে, যেটা হয়তো বা আপনি কল্পনা করতে পারবেন না এরকম কিছু যে হয়। রাকাম মুয়াক্কেদের ক্ষেত্রে অনেকে দেখা যায় একামা নাম্বার জন্য জমা দিতেছেন, একামা নাম্বার উঠে না। তো যাদের উঠে না তাদের কোনো রিজন নাই। আমরা এরকম দুইটা কাজ পাইছি যেটার কোনো সমস্যা নেই, অর্থাৎ আপনার হুরুপ নাই, কফিল থেকে কোনো নেহা নাই, কোনো ধরনের সমস্যা নাই, অল এভরিথিং ওকে। আর অর্থাৎ কফিল কোনো স্যাদ নাম্বার বাহির করে স্যাদ করে রাখে না, সব কিছু ওকে আছে, বাট তারপরও একামা নাম্বার বাহির হচ্ছে না। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত অনেক জায়গায় দেওয়া হয়েছে, কোথাও থেকে এই নাম্বার উঠতেছে না, সব জায়গাতে ক্যান্সেল হয়। পরবর্তীতে যখন আমরা একটা জাওয়াজাত প্রিন্ট বাহির করলাম, জাওয়াজাত প্রিন্টে দেখা যায় ওর হুরুপ চলে আসছে, অর্থাৎ হুরুপ লেখা আছে, কিন্তু অথচ মক্তব আমলে যে হুরুপটা থাকার কথা ছিল সেই হুরুপটা মক্তব আমলে শোনা করে জাওয়াজাত প্রিন্টে যখন উঠানো হয়েছে সেখানে হুরুপ শো করতেছে। যেহেতু বর্ডার নাম্বার তার, অর্থাৎ সে এই একামা নাম্বার আর তুলতে পারলো না, আর সে কফালও হইতে পারলো না, সে বৈধ হইতে পারলো না। হয়তো পরবর্তীতে হুরুপ মক্তব আমলে চলে আসবে, বাট ওই মুহূর্তে মক্তব আমলে হুরুপ না শো করে এটা সরাসরি জাওয়াজাতের প্রিন্টে শো করছে। তো এ ধরনের সমস্যা যদি আপনি পড়েন, অর্থাৎ যদি আপনি একামা নাম্বার দেখতেছেন উঠতেছে না, তাহলে একটা জাওয়াজাত প্রিন্ট বাইর করতে পারেন, ঠিক আছে, জানার জন্য যে আপনার কোনো আদৌ কোনো সমস্যা আছে কিনা। তবে এর আগে আপনি কিছু যাচাই বাছাই করা দরকার, যেগুলো যদি ওখানে সমস্যা না পান নর্মাল রাস্তা আরামে নর্মাল চেকে, তাহলে আপনি প্রিন্টে যাবেন, ঠিক আছে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমাদের মুক্ত আপনারা জানেন কোথায়, জেদ্দা কিলো তারাতা বাংলাদেশ কনসুলেটের পাশে। ব্যস্ততার কারণে হয়তো আমরা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে পারি না সব সময়। যদি আপনাদের বেশি ইম্পর্ট্যান্ট হয়ে থাকে তাহলে সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।